আওয়ামী লীগ মামলা দেয় নাই, আপনারা মামলা করেছিলেন আমাদেরকে, আপনারা বলেছিলেন সর্বোচ্চ পর্যায় থেকে মাটির নিচ থেকে আমাদেরকে ধরে আনবেন। ঠিক যেভাবে বলেছিলেন, যেভাবে আমাদের বিরুদ্ধে ভুয়ো মামলা দিয়েছিলেন আপনারা বাদী হয়ে, পুলিশ বাদী হয়ে, ঠিক সেভাবেই সেই দেখানো পথে আবার আপনারা কার্যক্রম শুরু করে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আরও অনেক কথা বলার ছিল, মাননীয় ডিসি মহোদয় হয়তো ভাববে যে সুযোগ পেয়ে অনেক কিছু বলছে, তবে ভাইজান বলেছেন এই যে রাস্তাটা উপজেলার বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটা খুবই সংকীর্ণ, এখানে সিএনজি, অটো, হসপিটাল, থানা, উপজেলা প্রশাসন, মানে সমস্ত কিছু এই রাস্তাটার উপর নির্ভর। এই রাস্তাটাকে যদি একটু প্রশস্ত করা যায়, আমাদের যে উপজেলা ওয়ালটা রয়েছে এটাকে যদি একটু 6 ফিট, অনেক খালি জায়গা আছে, একটু পিছিয়ে এনে 6 ফিট রাস্তা ছেড়ে দেওয়া যায় হসপিটালের ওয়ালটা সহ থানা পর্যন্ত, আমার মনে হয় এটা আমাদের উপজেলাবাসীর জন্য খুবই উপকার হবে। দ্বিতীয় কথা হলো, আমি একটু পর বা আপনি ইতিমধ্যে দেখেছেন এই উপজেলার যে মাঠটা, এই মাঠটা কিন্তু উন্মুক্ত ছিল, গাছ ছিল কিন্তু উন্মুক্ত ছিল। ওই যে দুর্নীতি করে টাকা কামানোর ধান্দার জন্য, দুর্নীতি করে টাকা কামানোর ধান্দার জন্য এই উপজেলা মাঠের মধ্যে একটা ব্যারিকেড সৃষ্টি করছে। ওই গাছগুলোর এখানে দেখবেন আপনি ওয়াল দিয়ে, এটা পরিবেশটাকে অসুন্দর করছে, এটা সৌন্দর্য বর্ধন হয় নাই। সৌন্দর্য বর্ধনের নামে এখানে চুরি করা হয়েছে, অর্থ চুরি। আমি বলবো এই ওয়ালটা ভেঙে দিয়ে উপজেলার এই মাঠটাকে প্রশস্ত করে দেন, দেখতে সুন্দর লাগবে। শুধু গাছগুলো থাকবে, গাছ কাটা যাবে না, কিন্তু ওয়ালটা ভেঙে দিয়ে গাছের পাশে যে ওয়ালটা এগুলো ভেঙে দেন, ভেঙে দিয়ে এটাকে বড় করে দেন। তাহলে এটা নিয়ে আমি কথা বলছিলাম, আমার সাথে টিনু মহোদয় এক হয়েছেন, কারণ সৌন্দর্য একটি, সবাই সৌন্দর্যের পিপাসু। দ্বিতীয় কথা হলো প্রেস ক্লাব, বাঞ্ছারামপুর যে প্রেস ক্লাব, এটি একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব। এই প্রেস ক্লাবের জায়গাটা বসুন্ধরা গ্রুপ আমাদেরকে দিয়েছিল 25-30 বছর আগে। আমি জানি থানায় অনেক বরাদ্দ আসে উপজেলা লেভেলে, আমরা কি পারি নাই উপজেলা ভবনটা বরাদ্দের জন্য কিছু আর্থিক সহায়তা দিতে? ইচ্ছে করলেই পারি। আমি জানি না এর আগে দিয়েছিল কিনা, দিয়ে থাকলে সে বরাদ্দ কোথায় গেছে আমি জানি না। কিন্তু যেহেতু এখন সাংবাদিকরা হলো জাতির বিবেক, আমি এই প্রেস ক্লাবের জন্য একটি ভবন নির্মাণের জন্য আপনার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান করব। যেহেতু সাংবাদিকদেরকে যে স্বাধীনতা দেওয়া হয়েছে, ঢাকা যে প্রেস ক্লাব সেটা শহীদ জিয়াউর রহমান করে দিয়েছিলেন।
শেষ হয়নি না, না, একটু পরে।
আমি বাঞ্ছারামপুরেও এই প্রেস ক্লাবের নতুন ভবন নির্মাণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি।
আচ্ছা। জি, জি।
বাঞ্ছারামপুরে আরও একটি বিষয় হলো, বিশেষ করে আমার রাধারাগঞ্জের সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা মাঠ তো নদীতে বিলীন হয়ে গেছে, বিল্ডিং তো নাই। আমার সাথে থানার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব গিয়েছিলেন, উনি বসা অবস্থায় চলতা পড়ছে, উনি বসা অবস্থায়। তো এই ভবনটা নির্মাণের জন্য আমি ম্যাডামকে বলেছি, তা আপনাকে আহ্বান করব এই ব্যাপারে একটি কর্মপন্থা প্রয়োজন, আমরা আপনাকে সহযোগিতা করব। পরিশেষে আমি অনেক কথা বলেছি, অনেক সময় নিয়েছি, আরও অনেক কথা বলার ছিল, সেগুলো আজকে নাই বললাম। আপনি যদি শান্তিপূর্ণভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চান, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ, তাহলে অবশ্যই আপনাকে আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে। সেই আইন শৃঙ্খলা উন্নতির জন্য আপনার যা যা করণীয় আপনি ব্যবস্থা নেবেন। আমি রাজনৈতিক দলের পক্ষ থেকে, আমি সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা আপনাকে সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন।
আচ্ছা, আমি পলাশ ভাইয়ের পরিপ্রেক্ষিতে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি হচ্ছে একজন ছাত্র, রানিং ছাত্র এখনো। তো আমরা 4-5 তারিখ যখন আন্দোলন করি, যারা হচ্ছে আমাদেরকে অস্ত্র নিয়ে মানে মারার চেষ্টা করছে, তারা এখনো পর্যন্ত শুধু ঘোরাফেরা করে না, বিভিন্ন সরকারি অফিসে পর্যন্ত ঘোরাঘুরি করে। তো এটা কিসের জন্য? মানে এখনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই কেন?